নমস্কার বন্ধুরা, Bangla বার্তায় আপনাদের স্বাগত। The diary of West Bengal এই সিনেমাটি শুরু থেকেই, অর্থাৎ যখন চর্চায় আসছিল যে এরকম একটা সিনেমার সামনে আসতে চলেছে, তখনই কানাঘুষো যে শোনা যাচ্ছিল সেটা নিয়ে একটা বিতর্কের দানা বাঁধতে শুরু করেছিল। শাসক তো বরাবরই এই সিনেমাটির দিকে আঙুল তুলেছে যে রাজ্যের শাসককে বদনাম করার জন্যই এই সিনেমাটি বানানো হচ্ছে এবং যারা বিরোধী পক্ষ রয়েছে বা বিভিন্ন মতে বিভিন্ন মহলে বিভিন্ন মত, আবার এক পক্ষ দাবি তুলছিল যে এই সিনেমাটি বাস্তবিকভাবে রাজ্যের একটি চিত্রকে তুলে ধরছে। তো এই সিনেমাটিতে যে বিষয়টা দেখা যাচ্ছে যে একটি নীল সাদা পরিহিত মহিলা, তিনি অতিরিক্ত সংখ্যালঘু তোষণ করছেন এবং সংখ্যালঘুদের এতটাই তোষণ করছেন যে যারা সংখ্যাগুরু রয়েছে তাদেরকে আক্রান্ত হতে হচ্ছে সংখ্যালঘুদের হাতে বা মুসলিমদের হাতে। তো এই সিনেমাটিতে এটাই দেখানো হয়েছে। কার্যত এটা নিয়ে এবার মামলা হলো। এই সিনেমার পরিচালক যিনি রয়েছেন তিনি হলেন সনোজ মিশ্র। এই সিনেমাটির ওপর নিষেধাজ্ঞা চেয়ে কলকাতা হাইকোর্টে একটি জনস্বার্থ মামলা হলো এবং সেই মামলাটি করলেন রাজীব কুমার ঝা নামে এক ব্যক্তি। তার যে বক্তব্য ছিল যে এই সিনেমা যদি মুক্তি পায় সেটা তার ফলে সাম্প্রদায়িক যে সম্প্রীতি সেটা নষ্ট হওয়ার আশঙ্কা রয়েছে, তাই সিনেমাটিতে নিষেধাজ্ঞা দিক হাইকোর্ট। কিন্তু কার্যত এই যুক্তি হাইকোর্টে টিকল না। হাইকোর্টে স্পষ্ট জানানো হয়েছে, যে জিনিসটা বলা হয়েছে প্রধান বিচারপতির বেঞ্চে যখন এই মামলা যায় তখন স্পষ্ট করে বলে দেওয়া হয়। হাইকোর্টের প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম এবং বিচারপতি হিরণ্ময় ভট্টাচার্যের ডিভিশন বেঞ্চ জানিয়ে দেয় এই বিষয়ে আদালত কোনো রকম হস্তক্ষেপ করবে না। প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ যে জিনিসটা বলেন যে রাজ্যের মানুষ অনেক সহনশীল, তাদের বিচার বিবেচনার ক্ষমতা রয়েছে। এই রায় যখন দেওয়া হচ্ছে তখন সুপ্রিম কোর্টের যে নির্দিষ্ট নির্দেশ রয়েছে সেই কথাটাও স্মরণ করিয়ে দেয় কলকাতা হাইকোর্ট। সেখানে বলা হয় সিনেমা বা বই নিষিদ্ধ ঘোষণা করার ক্ষেত্রে সুপ্রিম কোর্টের নির্দিষ্ট নির্দেশ রয়েছে এবং এটা বলা হয়েছে ইচ্ছে হলে দর্শক দেখবে আর না ইচ্ছা হলে দেখবে না। গণতান্ত্রিক দেশে এটাই হওয়া উচিত, কেউ তো আর কারো উপর জোর করে চাপিয়ে দিচ্ছে না। মানে বিষয়টা এমন, ইচ্ছা হলে দেখবে, না ইচ্ছা হলে না দেখতেও পারে।